যে রাত ইতিহাস বদলে দেয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবার সামনে দাঁড়িয়ে দোয়া করলেন, হে আমার রব, এই শহরে এমন একজন নবী পাঠান যিনি তাদের সামনে আপনার আয়াত পাঠ করবেন। সূরা বাকারার ১২৯ নম্বর। হাজার হাজার বছর পেরিয়ে গেল। নবীরা আসল অন্য জাতিতে। ইহুদি নাসারা গর্ব করল, আমাদের নবীরা এসেছে, তোমাদের নেই। মক্কার মানুষ অন্ধকারে ডুবে রইল। মানুষ কাবা বানিয়েছে, কিন্তু কাবার মালিককে ভুলে গেছে। আবদুল্লাহ ইবনে উবাইদ একদিন কাবার কাছে বলল, আমরা ইব্রাহিমের বংশধর, কিন্তু পথ হারিয়েছি। মানুষ সত্য ভুললে জীবন পাপের কারাগারে বন্দী হয়ে যায়। সেই সময় আল্লাহর রহমতের সিদ্ধান্ত, একটি শিশু পৃথিবীতে আসবে আর পুরো ইতিহাস বদলে যাবে। মহানবীর জন্ম, অন্ধকারে আলো। ১২ রবিউল আওয়াল, সোমবার ভোর। মক্কার আকাশ অদ্ভুত শান্ত, হাওয়া খুব নরম, যেন প্রকৃতি অপেক্ষা করছে। তার বাবা আবদুল্লাহ আগেই এন্তেকাল করেছেন। তার মা আমিনা তখন একা। জন্মের মুহূর্তে তীব্র আলো ছড়িয়ে পড়ে। আমিনা বললেন, আমার থেকে একটি আলো বের হল, যা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত করল। রাজা কিসরার প্রাসাদ কেঁপে উঠল। অগ্নির মন্দিরে ১,০০০ বছরের আগুন নিভে গেল, কারণ আগুনের ইবাদত শেষ হওয়ার সময় এসেছে। মহানবীর জন্মের দিন মানুষের দাসত্বের শৃঙ্খল ভেঙে গেল। বাল্যকাল, দুধ মায়ের কোলে আলোর শিশু। আরবের নিয়ম ছিল, শিশুকে মরুভূমিতে দুধ মায়ের কাছে পাঠানো হতো। বাচ্চা দুধ পান করলেই আশীর্বাদ আসত, রিজিক বাড়ত। কিন্তু মোহাম্মদ এতিম, কেউ নিতে চাইছিল না। হালিমা আসলেন। তার উট শুকনো, দুধ নেই, খাবার শেষ। কেউ তাকে শিশুটি দিতে চাইল না। শেষে হালিমা হতাশ হয়ে বললেন, এতিম হলেও তাকে নেব, হয়তো বরকত হবে। বরকত শুধু হয়নি, ইতিহাসের সবচেয়ে বড় বরকত হল। পথেই উটের গতি বেড়ে গেল, দুধ ঝরতে লাগল। হালিমার স্তানরা তৃপ্ত হল। হালিমা ও তার স্বামী চিৎকার করে বললেন, এটা সাধারণ শিশু নয়। যে শিশুর আগমনে রিজিক বাড়ে, তার অনুসরণে পুরো উম্মার বরকত কেন কমে যায়? কারণ আমরা শুধু নাম নিয়েছি, চরিত্র গ্রহণ করিনি। শৈশবের ঘটনা, বুকে আলো, চেহারায় নূর। একদিন দুই ফেরেশতা আসলেন। খেলতে থাকা শিশুর বুকে ডান কাটা খুললেন, হৃদয় বের করে কালো দাগ বের করলেন, জমজমের পানি দিয়ে ধুয়ে নিলেন, ফিরে বুকে রাখলেন। শিশুর বন্ধুরা চিৎকার করে হালিমার কাছে গেল, মক্কা, মোহাম্মদকে দুইজন মানুষ হত্যা করছে। কিন্তু যখন ফিরে দেখলেন, শিশুর বুকে সেলাইয়ের দাগ, চেহারায় অস্বাভাবিক নূর।
যাকে আল্লাহ শৈশবেই পবিত্র করেন, আমরা কেন বড় হয়ে নোংরা পাপে ডুবে থাকব? তরুণ মোহাম্মদ, সবার প্রিয়, সত্যবাদী, বিশ্বস্ত, চরিত্রবান। মানুষ বলত আসাদিকাল আমিন, সত্যবাদী, বিশ্বস্ত। আজ মুসলমানরা নামাজ পড়ে, কিন্তু মানুষ কি তাদের আমানত দেখে? মানুষ কি তাদের চুক্তি দেখে? মানুষ কি তাদের সততা দেখে? নবীর সুন্নাত শুধু দাড়িতে নয়, সবচেয়ে বড় সুন্নাত চরিত্রে। হিলফুল ফুদুল, অন্ধকারে ন্যায় বিচারের বিপ্লব। এক ব্যবসায়ী মক্কারে এসে ব্যবসায়ীদের দ্বারা প্রতারিত হয়। তার জিনিস কিনে টাকা দিল না কেউ। উচ্চ গলায় সে কাবা শরীফের সামনে চিৎকার করে বলল, আল্লাহর ঘর আছে, কিন্তু বিচার নেই। তখন কয়েকজন শত মানুষ একসাথে শপথ নিল, আমরা মজলুমের অধিকার ফিরিয়ে দেব। নবী তখন তরুণ, তিনিও এই চুক্তিতে অংশ নিলেন। তিনি তখনও নবী নন, কিন্তু ছিলেন মজলুমের পাশে। আমরা নিজেকে নবীর উম্মত বলি, কিন্তু মজলুমের পাশে দাঁড়াই না। তাহলে কি সত্যি আমরা তার উম্মত? ব্যবসায় সততা। খদিজা আররাদিয়াল্লাহু বিস্মিত হন। খদিজা আররাদিয়াল্লাহু সম্পদশালী ব্যবসায়ী নারী। তিনি মোহাম্মদকে তার ব্যবসায় নিয়োজিত করলেন। কেউ হিসাব ভাঙত, তিনি ফিরিয়ে দিতেন। কেউ অতিরিক্ত দাম দিতে চাইলে ফিরিয়ে দিতেন। প্রতারণা কখনোই না। খাদিজা বিস্মিত হয়ে বললেন, এই মানুষ টাকা নয়, নৈতিকতা খোঁজে। টাকা নয়, চরিত্রের প্রতি আকর্ষণ। এই চরিত্রে খাদিজা আররাদিয়াল্লাহু প্রস্তাব করলেন বিয়ে। যার নৈতিকতা সুন্দর, তার রিজিক আল্লাহ নিজে ঠিক করেন। দাম্পত্য জীবন সবচেয়ে সুন্দর ভালোবাসা। বয়সে ২৫, স্ত্রীর বয়স ৪০। মহানবী আলাইহিসসালাম জীবনে আর কোনো স্ত্রী নিলেন না, যতক্ষণ খাদিজা রাদিয়াল্লাহু জীবিত ছিলেন। আজকের যুবকরা ভালোবাসা চায়, কিন্তু ধৈর্য, বিশ্বস্ততা, সম্মান এগুলো কোথায়? নবীর ভালোবাসা দেহে নয়, সম্মানে। পড়া ঠিক কেন? গবেষণা করে দেখুন, তিনি তার স্ত্রীর সামনে কখনো কণ্ঠ উঁচু করেননি। এটাই সুন্নাতি ভালোবাসা। প্রথম ওহির আগের নিভৃতে যাত্রা, হিরা গুহা। নবী সমাজ দেখছেন, হত্যা, মদ, জুয়া, জুলুম, শহর ভাড়া প্রতারণা, মন্দিরে নগ্ন নৃত্য, বাচ্চাদের হত্যা। তিনি শুধু নীরবে কান্না করতেন। তিনি ভাবতেন, মানুষকে কে উদ্ধার করবে? তিনি হিরা গুহায় গিয়ে নিভৃতে ইবাদত করলেন, কান্না করলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার রব কোথায়? সত্যের সন্ধান পেতে হলে মানুষকে ভিড় থেকে সরে যেতে হয়। আজ আমাদের তরুণদের সমস্যা, ভিড় আছে, ফলোয়ার আছে, গেমস আছে, রাত জাগা আছে, কিন্তু চিন্তা নেই, সলিড জীবন নেই। হীরা হল একাকিত্বে মানসিক উন্নতি। প্রথম ওহি, পুরো পৃথিবী বদলে যাওয়ার মুহূর্ত।
একদিন হিরা গুহায় রহস্যময় এক শক্তিশালী কণ্ঠ এসে বলল, ইকরা, পড়ো। নবী ভয় পেয়ে গেলেন, আমি পড়তে জানি না। ফেরেশতা তাকে শক্ত করে জাপটে ধরলেন, পুনরায় বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার রবের নামে পড়ো, যিনি সৃষ্টি করেছেন। ওই মুহূর্তে কলম, জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা সব কিছুর বিপ্লব শুরু হল। নবী কাঁপতে কাঁপতে ঘরে ফিরে এলেন। তিনি দৌড়ে খাদিজার কাছে এসে বললেন, আমাকে ঢেকে দাও, আমি ভয় পাচ্ছি। খাদিজা তার বুকের সাথে তাকে চেপে ধরলেন। তিনি বললেন, আল্লাহ আপনাকে অপমান করবেন না, আপনি সত্যবাদী, মজলুমের পাশে দাঁড়ান, যাদের সাহায্য প্রয়োজন তাদের সাহায্য করেন। সত্য চরিত্র অক্ষুণ্ণ রাখলে আল্লাহ কখনো অপমান করেন না।
ডাকে শুরু, অন্ধকার সমাজে আলোর আগুন। প্রথম ওহির পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, উঠে দাঁড়াও এবং মানুষের প্রতি সতর্কতা দাও। সূরা মুদ্দাসসির। এই আয়াত ছিল শুধু আদেশ নয়, এটা ছিল পুরো পৃথিবীর দায়িত্ব। এটি ছিল আল্লাহর ঘোষণা, এখন অন্যায় শেষ হবে। গোপন দাওয়াত ৩ বছর। প্রথম ৩ বছর ইসলাম ছিল গোপনে, শুধু নৈতিক লোকেরা গ্রহণ করতেন, যুবকরা, দাসরা, মজলুমেরা। মানুষ ভেবে বসল, এটা কিছু ছোট লোকদের ধর্ম। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাত্র শুরু করেছেন। তিনি বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কারো বন্দেগি নেই। এই মাত্র এক শব্দ জুলমকে শেষ করে, রাজতন্ত্র ভেঙে দেয়, ডলার, স্বার্থ আর অভিজাতদের অহংকার ভেঙে দেয়। এই শব্দ শুধু ইবাদত নয়, এটা প্রথম বিপ্লব। সর্বসম্মুখে দাওয়াত, পাহাড়ের চূড়ায় ঘোষণা। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে চিৎকার করে ডাক দিলেন, হে কুরাইশের মানুষ, যদি আমি বলি সামনে শত্রু আছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ, আমরা তোমাকে কখনো মিথ্যে বলতে দেখিনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনে নাও, তোমাদের রব একজন আর আমি তার রসুল। তাদের অহংকার ভেঙে গেল, ধনীদের মুখ কালো হয়ে গেল। তারা প্রথমেই বুঝল, এই মানুষ আমাদের ক্ষমতা কেড়ে নেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুখতে শয়তানের সেনা নেমে পড়ল। ১. তারা বলল উন্মাদ। ২. তারা বলল জাদুকর। ৩. তারা বলল মিথ্যুক। ৪. তারা বলল কবি।
কিন্তু সবাই জানে তিনি কখনও মিথ্যে বলেননি। তাই তারা কৌশল পাল্টাল, চলো তার পরিবারকে আক্রমণ করি। সবচেয়ে আগে কষ্ট কারা পেয়েছে? যুবকরা, কারণ তারা সত্য অনুসরণ করতে চায়। নারীরা, কারণ ইসলাম তাদের সম্মান দিতে চায়। দাস আর গরিবরা, কারণ ইসলাম তাদের অধিকার দিতে চায়। সৎ ব্যবসায়ী, কারণ ইসলাম প্রতারণা বন্ধ করে। আজও কিন্তু একই, যে সত্য অনুসরণ করবে প্রথম আঘাত সেই পাবে। সাহাবাদের নির্যাতন ইতিহাসের কালো অধ্যায়। বিলাল রাদিয়াল্লাহু আনহু বালুর উপর মৃতদেহর মতো, জ্বলন্ত বালুর উপর তাকে শুইয়ে বুকের উপর ভারী পাথর রাখা হল। তারা বলল, বলো হুবায়েল মহান। বিলাল বললেন, আহাদ আহাদ, তিনি একজন, তিনি একজন। রোদ, পাথর, আগুন কিছুই তার তাওহীদ ভাঙতে পারল না। তার শরীরে আগুন লেগেছিল, কিন্তু তার হৃদয়ে ঈমান বরফের মতো ঠান্ডা ছিল। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, আগুনের কয়লার উপর তার পিঠ গরম কয়লায় পুড়িয়ে দেওয়া হল। কয়লার আগুন নিভে যেত তার চামড়ার রক্তে। মানুষ দেখে উপভোগ করত, কিন্তু তিনি বলতেন, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য আসছে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা প্রথম শহীদ নারী। নিষ্ঠুর অত্যাচার, বর্ষার আঘাত, অবশেষে তাকে হত্যা করা হল, কারণ তিনি বলেছিলেন, আমার রব একজন। ইসলাম প্রথম শহীদ নারী এখনও নারীদের সর্বোচ্চ সম্মান দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নয়, সাহাবাদের জন্য কাঁদতেন। তিনি তাদের কষ্টে চিৎকার করে কাঁদতেন। একদিন তিনি বললেন, ধৈর্য ধরো, আল্লাহর কসম, এই ধর্ম এমনভাবে বিজয়ী হবে যে একদিন একজন নারী মক্কা থেকে ইয়েমেনে যাবে এবং কেউ তাকে আঘাত করতে পারবে না। আজ কোটি কোটি নারী নিরাপদে যায় আসে, এটি তার দোয়ার ফল। বয়কট, ৩ বছরের করুণ ইতিহাস। কুরাইশরা চুক্তি করল, মুসলমানদের সাথে কেউ কথা বলবে না, কেউ খাদ্য দেবে না, কেউ বিয়ে করবে না, কেউ লেনদেন করবে না, শহর থেকে বের করা হবে। মুসলমানরা ৩ বছর শিবে আবি তলিবে বন্দী ছিল। নেই খাবার, নেই পানি, নেই চিকিৎসা। বাচ্চারা কাঁদছিল, গাছের পাতা খেয়ে বাঁচা। শিশুরা ক্ষুধায় মারা যাচ্ছিল। সাহাবারা কাঁদতেন চিৎকার করে, কিন্তু কেউ ঈমান ছাড়েনি। আমরা নেট বন্ধ হলে ধর্ম ছাড়ি, ওরা খাবার বন্ধ হলেও ঈমান ছাড়েনি। দুই মহারথীর মৃত্যু, গাম উল হুজান, দুঃখের বছর। আবু তালেব, নবীর রক্ষক, খাতিজা রাদিয়াল্লাহু আনহা, নবীর প্রেম, সান্ত্বনা, ভিত। এক বছরের মধ্যে দুজনই চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপা কণ্ঠে বললেন, আজ পৃথিবী আমার জন্য সংকীর্ণ হয়ে গেল। দাওয়াতে শারীরিক নির্যাতন সহ্য করা যায়, কিন্তু প্রিয়জনের মৃত্যু গভীর আঘাত। তিনি একা হয়ে গেলেন।
কিন্তু তাওহিদে কখনো একা হননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের পথে তিনি শহর বদলাতে চাইলেন, তাই তায়েফে দাওয়াত দিতে গেলেন। কিন্তু সেখানে ছেলেরা পাথর ছুড়ল, রক্ত ঝরল, পায়ের নিচে বালি লাল হয়ে গেল। তুরিবব্য সেলবব্য ছিল মন্দা মন্দা মধ্যে নবী মালানু। এক বাগানে তিনি আশ্রয় নিলেন, রক্তাক্ত শরীর, কাঁপা কণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে শক্তি দাও। তিনি অভিশাপ চাইতে পারতেন, কিন্তু বললেন, হে আল্লাহ, এই জাতি জানে না, আপনি তাদের সঠিক পথ দিন। সারি শুধু নবী নয়, তিনি চরিত্রের আগুন। এরপর কি হল? তার রক্তের বদলে ফেরেশতা আসল। জিবরাইল বললেন, আমি এই জাতিকে পাহাড় চাপিয়ে ধ্বংস করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি চাই তাদের সন্তানরা মুসলিম হোক। তিনি শত্রুকে ধ্বংস করেননি, তিনি ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে গেলেন। আজ আমরা বিপরীতে, একটু গালি শুনে বদনাম করি, একটু বিরোধ দেখলে ঘৃণা করি, একটু কষ্টে ইসলাম ছাড়তে বসি, শরীয়ত মানতে অহংকার করি। তাহলে কি সত্যি আমরা উম্মাত?
মক্কা, সত্যকে সহ্য করতে না পারা শহর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৩ বছর দাওয়াত দিলেন, কিন্তু কুরাইশ মেনে নিল না। তাদের ইমানের সমস্যা ছিল না, সমস্যা ছিল অহংকার। তারা জানত আল্লাহ এক, আর লাত উজ্জা কিছুই না। কিন্তু তারা বলতো, আমরা আমাদের বাবাদের ধর্ম ছাড়ব না। যখন সত্য আসে, পুরনো অভ্যেস সবচেয়ে বড় মূর্তি হয়ে দাঁড়ায়। হিজরতের অনুমতি এক ঐতিহাসিক সিদ্ধান্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের বললেন, মদিনার দিকে চলে যাও, ওই মানুষগুলো সৎ, ওখানে ইসলাম বেড়ে উঠবে। এটা শুধু স্থান বদলানো ছিল না, ইতিহাস বদলানো, নতুন সভ্যতার জন্ম, ধর্মের রাষ্ট্রীয় পরিচয়। কোনো ধর্ম রাষ্ট্র ছাড়া বাঁচে না। ইসলাম শুধু মসজিদ নয়, নিয়ম, ন্যায়, সমাজ, অর্থনীতি, আইন, শিক্ষা, সব কিছু। গোপনে হিজরত। যুবকরা ছিল প্রথম সৈনিক। যুবকরা নিজেদের পরিবার ছেড়ে পালাতে লাগল। কেউ গোপনে, কেউ রাতের অন্ধকারে, কেউ ভয়ে, কেউ আগুনের মতো ইমান নিয়ে। ঘর, সম্পদ, ব্যবসা সব ছেড়ে গেছে। তারা দুনিয়া ছাড়েনি, তারা আল্লাহর জন্য দুনিয়া বদলেছে। আজ তুমি নামাজ ফেলো, কারণ তোমার হৃদয়ে দুনিয়া শক্ত, আল্লাহ দুর্বল। কিন্তু একজন এখনও মক্কায় আছে, অভিভাবকের মতো পাহাড়, হজরত আবু বাকার রাদিয়াল্লাহ তাআলা আন।
তিনি অপেক্ষা করছেন, কারণ আশা নবী তার সঙ্গী হবেন। তিনি দুটো উট প্রস্তুত করেছিলেন, এক বছর ধরে খাওয়াতেন কেবল ভ্রমণের জন্য। তার চোখে একটি স্বপ্ন, আমি নবীর সঙ্গে সঙ্গী হব। আল্লাহ দুনিয়ার স্বপ্নও কবুল করতে পারেন, যদি তার নেক উদ্দেশ্য হয়। এক রাত ইতিহাস বদলে গেল। একদিন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, আবু বাকর, অনুমতি এসেছে, আমি হিজরত করব। আবু বাকর কাঁদতে লাগলেন। তিনি বলেননি, আমি ভয় পাচ্ছি। তিনি বললেন, আমি আপনার সঙ্গী হতে পারব? নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমিই আমার সঙ্গী। আবু বাকর কাঁদলেন, আনন্দের কান্না। সাউর গুহার ইতিহাস, ভয় না থাকার পাঠ। মক্কার মাঝখানে পুরস্কার ঘোষণা, নবীকে ধরলে ধনসম্পদ, আবু বকরকে ধরলে পুরস্কার। সবাই খুঁজছে, সেনা চলছে। নবী শুধু বলছেন, লা তাহজান, আল্লাহ আমাদের সাথে। তার মানে পাহাড়ের ছায় মাটির নিচে নয়, তাদের নিরাপত্তা ছিল তাওয়াক্কুল। শত্রুরা গুহার মুখ পর্যন্ত এসে গেল। আবু বাকর কাঁপতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা আমাদের দেখবে না, ওরা মানুষ, আমরা আল্লাহর সাথে। তার মানে সমস্যা দেখলে ভয় করো না, সমস্যার উপরে আল্লাহ আছেন। মদিনায় প্রবেশ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহরের জন্ম। মানুষ ছাদে উঠে অপেক্ষা করছে, বাচ্চারা গান গাইছে, তালা আল বদ্রু আলাইনা। মদিনা শুধু শহর না, এটা ইসলামিক সিভিলাইজেশনের রাজধানী। এখানে রাষ্ট্র সৃষ্টি হল, আইন চালু হল। মসজিদে নববী became parliament, university, military headquarter. Culture, শিক্ষা, বিজ্ঞান সব প্রতিষ্ঠিত হল। ইসলাম এখানেই নীতিকে রাষ্ট্র বানাল। তিনটি বিপ্লবী পদক্ষেপ। এক, মসজিদে নববী নির্মাণ। ইবাদত প্লাস শিক্ষা প্লাস যুদ্ধ প্লাস সমাজ প্লাস নেতৃত্ব। মসজিদ মানেই মুসলিম লাইফ সেন্টার। আজ আমাদের মসজিদ শুধু নামাজের বাক্স হয়ে গেছে। দুই, মুসলমানদের বান্দুয়া বা ব্রাদার্স বানানো। মুসলমানরা বিভিন্ন জাতি, উপজাতি, ভাষা। নবী করেন মুহাজির প্লাস আনসার ভাই ভাই। ঘর গরিবকে ঘরে রাখল, নিজের কাপড় অর্ধেক ভাগ করল। এই ঐক্য দিয়ে দুনিয়ার সবচেয়ে বড় সাম্রাজ্য তৈরি হল। আজ আমরা নামাজে দাঁড়াই, কিন্তু হৃদয়ে ঘৃণা। তিন, ইসলামিক সংবিধান বা কনস্টিটিউশন অফ মদিনা। এটি শুধু ধর্ম না, একমাত্র আল্লাহর উপর ভিত্তি করে রাষ্ট্রীয় আইন। ইহুদি, খ্রিস্টান সবাই সমান অধিকার। অপরাধে শাস্তি, কিন্তু বিচার ন্যায়। কারো ধর্মে জোর নেই, রাষ্ট্র সবের রক্ষক। আজ দুনিয়া ন্যায় বিচার খুঁজে, কিন্তু আইন আছে, নীতি নেই। আদালত আছে, ভয় নেই। সংস্কৃতি আছে, নীতি নেই, কারণ তারা আল্লাহকে আইন মানেনি।
যুবকদের প্রতি হার্ড হিটিং রিমাইন্ডার। জানো, তুমি ইসলাম অনুসরণ না করলে হিজরত আজও বাকি। হিজরত মানে শুধু শহর বদলানো নয়, গুনাহ থেকে সত্যের দিকে লাফ দেওয়া। পর্ন দেখা বন্ধ, হারাম প্রেম কাটা, সুদের টাকা ছাড়ো, হারাম সঙ্গ ত্যাগ, নামাজে হিজরত করো, রাতের অশ্লীলতা থেকে তওবা। আজ তোমার হিজরত ইমানের দিকে অভিবাসন।
বদরের ভূমিকা, পরাজিত উম্মতের জাগরণ। হিজরতের পর ইসলাম রাষ্ট্র পেয়েছে, কিন্তু শত্রুদের দৃষ্টি এখনও আগুন। কুরাইশ ঘোষণা করল, আমরা তাদের শেষ করে দেব। মুসলমানরা তখনও গরিব, ক্ষুধার্ত, অস্ত্রহীন, কিন্তু তাদের কাছে ছিল এক অস্ত্র, ধৈর্য, ইমান, তাওয়াক্কুল। আজ আমরা মুসলিম, কিন্তু এগুলোর একটি নেই। তাই আমরা পরাজিত, তারা শক্তিশালী। যুদ্ধের আগুন শুরু হল অর্থনীতি দিয়ে। মক্কার ধনী ব্যবসায়ীরা বলল, মদিনা থেকে মুসলমানদের অর্থনীতি ধ্বংস করো। তারা শুধু সেনা নয়, বাণিজ্য পথ বন্ধ করে যুদ্ধ শুরু করল। ইসলাম শুধু নামাজের ধর্ম নয়, এটা অর্থনীতি, আইন, সমাজ, রাজনীতি। যে মুসলিম অর্থনীতিতে দুর্বল, শত্রুর কাছে সে সবসময় ভিক্ষুক। ঐতিহাসিক রাত, যুদ্ধের প্রস্তুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, এটা শুধু যুদ্ধ নয়, ইসলামের ভবিষ্যৎ রক্ষার। তিনি যুবকদের ডাকলেন, যদি আজ তোমরা দাঁড়াও, আগামী প্রজন্ম কোরআন পড়বে। সবাই কেঁদে বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সাথে। অস্ত্র কম, খাবার কম, সংখ্যা কম, কিন্তু ঈমান অনেক বেশি। সংখ্যা ভার্সেস ঈমান, বদরের মানচিত্র। বাহিনী, সংখ্যা, অস্ত্র, ঘোড়া। কুরাইশ ৯৫০ থেকে ১,০০০, পূর্ণ প্রস্তুত ২০০ প্লাস। মুসলিম ৩১৩, সীমিত ২। ৩১৩, যারা একসময় নির্যাতিত, অবহেলিত, ক্ষুধায় কাতর, আজ তারা ইতিহাসের সবচেয়ে সাহসী সৈনিক। তারা সংখ্যা নয়, ঈমান নিয়ে লড়ছিল। বদরের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না। যুদ্ধের আগের রাত সব সাহাবী ঘুমিয়েছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাননি। তিনি সিজদায় কান্না করলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়, তবে পৃথিবী থেকে আপনার ইবাদতকারী শেষ হয়ে যাবে। তিনি চিৎকার করে কাঁদলেন, আস্তিন ভিজে গেছে অশ্রুতে। তিনি সৈনিক নন, তিনি উম্মতের হৃদয়। জিবরাইল আমিন আলাইহিসসালাম ১,০০০ ফেরেশতা নিয়ে নেমে এল। আল্লাহ বললেন, আমি তোমাদের সাহায্য করব ১,০০০ ফেরেশতা পাঠিয়ে। সূরা আনফাল। কিন্তু প্রশ্ন হল, কেন ১,০০০ ফেরেশতা তখন নামল, উহুদে নয়, হুনাইনে নয়? কারণ বদরের সৈনিকরা ছিল ক্ষুধার্ত, কম শক্তি, কম অস্ত্র, তবুও ঈমান সবচেয়ে বড়। যারা সব কিছু হারিয়ে দেয়, তাদের ছাড়া আল্লাহর সাহায্য আসে না। যুদ্ধ শুরু হল, ইতিহাস বদলে গেল। প্রথমে এগিয়ে আসলেন তিনজন মুসলিম বীর, হামজা, আলী, উবাইদা, তাদের তরবারি শুধু শত্রু কাটেনি, তারা ইতিহাস কেটেছে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইসলামের জন্য মরতে এসেছি, বাঁচতে নয়। আজ আমরা বলি ইসলাম, কিন্তু লাভ আছে। এটাই আমাদের পতন। ফেরেশতাদের আগমন, আল্লাহর তরবারি। হঠাৎ শত্রুরা শুনতে শুরু করল, আগে বাড়ো, হাইজুম, মারো, রিবাজ, আল্লাহু আকবার। তারা জিজ্ঞেস করল, এ শব্দ কার? তারা মানুষ নয়, ঘোড়া দেখা যায় না, কিন্তু আঘাত লাগে। আল্লাহর সৈনিকরা যুদ্ধ করছিল। এজন্য বদর কখনো মানুষের বিজয় নয়, বদর আল্লাহর বিজয়। পরাজিতরা শক্তিশালী, বিজয়ীরা দুর্বল। কুরাইশ ধনী, শক্তিশালী, সেনাবাহিনী বিশাল, তবুও তারা পরাজিত। কেন? শক্তি সমান অস্ত্র না, শক্তি সমান অর্থ না, শক্তি সমান সংখ্যাও না। সত্যিকারের শক্তি হল ঈমান, তাওয়াক্কুল, সুবিচার, সাহস। আজ মুসলিমের সংখ্যা 2 বিলিয়ন, কিন্তু বিজয় নেই। কারণ আমাদের আছে প্রার্থনা আছে, অশ্লীলতা আছে, নামাজ আছে, সুদ আছে, হজ আছে, প্রতারণা আছে, ঈমান আছে, হারাম লাভ আছে। আল্লাহর সাহায্য সৎ অন্তরে নেমে আসে, মেকি ধর্মে নয়। বদরের সবচেয়ে বড় শিক্ষা, যুবকরা উম্মত তৈরি করে। 313 জনের মধ্যে 70% ছিল যুবক, যারা নামাজ পড়ত, চরিত্রবান ছিল, সাহসী ছিল। তারা দুনিয়ার জন্য ধর্ম কাটেনি, তারা ধর্মের জন্য দুনিয়া কাটিয়েছে। আজকের যুবক রাত জাগে গেম খেলতে, চোখ নষ্ট হয় পর্ণে, হারাম প্রেমে সময় নষ্ট, ইমান দুর্বল, লজ্জা নেই। তুমি বদর চাই, কিন্তু বদরের মানুষ হতে চাই না।
মক্কা, যেখানে সব কিছু শুরু হয়েছিল, যে শহর নবীকে উন্মাদ বলেছিল, যেখানে তাকে রক্তাক্ত করা হয়েছিল, তার সাহাবাদের হত্যা করা হয়েছিল, যেখানে তাকে বের করে দেওয়া হয়েছিল, আজ সেই শহরই মাথা নিচু করে অপেক্ষা করছে। যে শহর নবীকে বের করেছিল, আজ শহর বলছে, আমরা হেরে গেছি। এই দৃশ্য শুধু জয় নয়, এটা ইতিহাসের সবচেয়ে বড় বদলা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিলেন না। 10,000 সৈন্যের অশ্রুভরা যাত্রা। মদিনা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন। তখন সেনা সংখ্যা 10,000। 10,000 যুবক যারা শহীদদের স্বপ্ন বুকে নিয়ে হাঁটছে, যারা ধর্মের জন্য পরিবার ছেড়েছে, যারা হারাম ছেড়ে হালাল বেছে নিয়েছে, যারা ধৈর্যের ওপর দাঁড়িয়ে আছে। বিজয়ের উদ্দেশ্য ছিল প্রতিশোধ নয়, উদ্দেশ্য ছিল আল্লাহর ঘর মুক্ত করা। মক্কা ভয়ে স্তব্ধ, কোনো খুন, কোনো লড়াই নেই। মুসলমানরা প্রবেশ করছেই, কিন্তু কোনো হত্যা নেই, কোনো লুটপাট নয়, কোনো প্রতিশোধ নেই, কোনো প্রতিহিংসা নেই। ইসলাম যখন শক্তিশালী, ইসলাম তখন সবচেয়ে শান্ত। এটাই আল্লাহর আইন। নবী
আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে দাঁড়ালেন, ইতিহাস কাঁপল। তিনি পবিত্র কাবার দরজার দিকে তাকালেন, যেখানে একসময় 360টি মূর্তি ছিল। তিনি বললেন, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়েছে। সূরা ইসরা। এক এক করে সব মূর্তি ভেঙে গেল। তাওহিদ এভাবেই হারামকে ধ্বংস করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নির্যাতন করেছিল, আজ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আবু সুফিয়ান, হিন্দা যিনি হামজার যকৃৎ খেয়েছিলেন, ইকরিমা যিনি হত্যা করতে এসেছিলেন, খালিদ ইবনে ওয়ালিদ তখনও শত্রু, সবাই দাঁড়িয়ে আছে প্রাণ ভয়, লজ্জায়, অপরাধ বোধে। এরা সিজদার যোগ্য নয়, এরা মৃত্যুর যোগ্য ছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত, তোমরা সবাই নিরাপদ। ইতিহাস বলছে, আমরা প্রতিশোধ নিলাম ক্ষমা দিয়ে, বদলা শক্তি দিয়ে নয়, চরিত্র দিয়ে। নবী কাঁদলেন তার উম্মতের জন্য। তিনি প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু কাঁদলেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ক্ষমা করুন, তারা জানে না। তিনি এমন মানুষের জন্য কাঁদলেন যারা তাকে পাথর ছুঁড়েছিল, যারা তাকে অভিশাপ দিয়েছিল। আমরা কি এক ভাইকে ক্ষমা করতে পারি না? আজ মুসলিম মুসলিমের বিরুদ্ধে শত্রু। আজ আমরা মন্তব্যে গালি দিই, ইসলামী ভাইকে হেয় করি, পর্দা করলে অতি ধার্মিক বলি, দাড়ি রাখলে জঙ্গি বলি, ইসলাম মানতে চাইলে বদমাশ বলি। মক্কার কাফেররা মুসলমানকে কষ্ট দিয়েছে, আজ মুসলিম মুসলিমকে কষ্ট দিচ্ছে। উম্মত ভাঙে অহংকার, ভোগবাদ, ঘৃণায়। উম্মত বাঁচে ক্ষমা, ঐক্য, চরিত্রে। ফাতের মক্কার সত্যিকারের বিজয়। যুদ্ধ জেতা বিজয় নয়, ধন সম্পদ পাওয়া বিজয় নয়, কোনো শহর দখল করা বিজয় নয়। বিজয় হল মানুষের হৃদয় জয় করা। নবী সেই দিন শত্রুর শহর দখল করেননি, তিনি তাদের হৃদয় দখল করেছিলেন। যাদের ক্ষমা করা হয়েছিল, 2 বছর পর তাদের সন্তান ইসলাম গ্রহণ করল, তাদের নেতা মুসলিম হল, তাদের সেনাবাহিনী মুসলিম হল, তাদের বংশ আল্লাহর পথে গেল। কারণ ক্ষমা মানুষের ভবিষ্যৎ বদলায়। আজ প্রতিশোধের নাম ইসলাম নয়। প্রতিশোধের নামে ইসলাম ব্যবহার করো না, ঘৃণার নামে সুন্নাকে ব্যবহার করো না, ধর্মের নামে দম্ভ দেখিও না। পরিবারে, বন্ধুর সাথে, সমাজে ইসলাম মানো চরিত্র দিয়ে, মসজিদে নয়, আচরণে মুসলিম হও। শেষ অশ্রু উম্মতের জন্য দোয়া। কাবার সামনে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমার উম্মতকে আপনি পথ দেখান। তিনি শুধু তার সময়ের উম্মতের জন্য কাঁদেননি, তিনি আমার জন্য কেঁদেছেন, তিনি আপনার জন্য কেঁদেছেন। তবু আমরা তার সুন্নাহ ছেড়ে দুনিয়াকে ভালোবাসি। তিনি আমাদের জন্য রক্ত, কষ্ট, ঘুম আর অশ্রু দিয়েছেন, আমরা কি তার জন্য পাপ ছেড়ে দিতে পারি না? ইসলাম প্রতিশোধের ধর্ম নয়, ইসলাম চরিত্রের বিপ্লব। দোয়া, হে আল্লাহ, আমাদের এমন চরিত্র দিন যেন আমরা বিজয়ী মুসলিম, ঘৃণাকারী নয়।
আজকের আমল, যার সাথে কষ্ট তাকে ক্ষমা করো। আজ কণ্ঠে ক্ষমা, হৃদয়ে দোয়া, আচরণে ইসলাম। শেষ বার্তা, নবী খুনের উপর ধর্ম প্রতিষ্ঠা করেননি, তিনি ক্ষমার উপর সাম্রাজ্য তৈরি করেছেন। তুমি মুসলিম, তাই মাফ করো, সুন্নার মতো বাঁচো। তাহলে আল্লাহ তোমার জীবনেও ফাতেহে মক্কা দেবে। গুনাহ থেকে তওবা, অন্ধকার থেকে নূর। তুমি ক্ষমা করলেই তুমি বিজয়ী। তুমি চরিত্রবান হলে আল্লাহ তোমার পাশে।